আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমি doctor Rafiqul Islam again YouTube চ্যানেলে মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও, যে ভিডিওটা হচ্ছে যে আর কিছুই না, সেটা হচ্ছে D X N Ganozhi soap. D X N Ganozhi soap, যে dxn ganozhi soapটা হচ্ছে তৈরি কোথা থেকে? গ্যানোডার্মা লুসিডাম রেড মাশরুম থেকে তৈরি, তাই না? তো এই গ্যানোডার্মার উপরে আমি তিন বছর আগে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও করেছি, যেটা এক লক্ষ বারো হাজার দুইশো চৌষট্টি ভিউ হয়েছে। তো অনেকে অনুরোধ করেছেন এটা খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য। এনিহাও চলে আসি যে আমাদের, আপনারা জানেন যে dxn মালয়েশিয়ার ganozhi soap, ডিএক্সএনটা হচ্ছে যে এটা হচ্ছে মালয়েশিয়ার আলোস্তা dxn ফ্যাক্টরি, যেখানে এইটি পার্সেন্ট পণ্য হচ্ছে dxn ganoderma থেকে তৈরি। এবং গ্যানোডার্মা কি আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখলে আপনারা জানতে পারবেন যে আর পাঁচ হাজার বছর আগে হিস্ট্রি আছে গ্যানোডার্মা, যেই গ্যানোডার্মাকে বলা হয় জ্ঞান মানে বার্নিশ, ডার্মা মানে স্কিন, লুসিডাম হচ্ছে শাইনি, অর্থাৎ আপনার স্কিনকে বার্নিশ এবং পলিশ করে আপনার হচ্ছে যে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা, যেরকম এটা উপরে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা, এরকম এটা দেহের ভিতরে প্রত্যেকটা অর্গানের উজ্জ্বলতা বৃদ্ধি করা। তো এই গ্যানোডার্মাতে more than four hundred active active nutritional properties আছে। এনিহাও যে এই যে ganozhi soap, এই ganozhi soap এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া, এটা হচ্ছে মালয়েশিয়া তৈরি। আর পুরো পৃথিবীতে একমাত্র সাবান, যে সাবানটা হচ্ছে chemical free, there is no chemical, যেখানে আছে হচ্ছে যে আমাদের যে ডিএক্সএন এর যে miracle herb, king of herbs, king herbs Ganoderma, তার সাথে সংযুক্ত হয়েছে হচ্ছে পাম অয়েল। এনিহাও যে যেই চারশো প্রকার নিউট্রিক্যাল প্রপার্টিস বললাম, তার ভিতরে প্রচুর পরিমাণে নিউট্রিশন কিন্তু আমাদের গ্যানোডার্মাটা আছে, যেটা সাবানের মাধ্যমে কিন্তু গোসল করার মাধ্যমে আমাদের যে স্কিনের যে হেলদি স্কিন আমরা পেতে পারি। কারণ এখানে প্রচুর পরিমাণে কি আছে যে পলিস্যাকারাইড আছে, এডেনোসিন আছে, ট্রাইটারপেন আছে, লিংজি এইট আছে, এবং এখানে আছে গ্যানোডেরিক অয়েল। এই গ্যানোডেরিক অয়েল কি হয়, আমাদের যে স্কিনের আপনার যে অয়েলটা, সেই অয়েলটাকে কি করে ইনক্রিজ করে। অন্য সাবানে গোসল করলে দেখবেন যে ত্বক খসখসে থাকে, আর dxn ganozhi সোপে গোসল করলে হচ্ছে স্কিন শাইনি থাকবে এবং অয়েলি থাকবে। এক সেকেন্ড, এরপর চলে আসেন আর কি, এখানে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, প্রচুর পরিমাণ হচ্ছে যে অ্যান্টিঅক্সিডেন্ট, এবং হচ্ছে যে আমাদের যে স্কিনের যে ইমিউনিটি এবং স্কিনের নিউট্রিশন ডেভেলপ করে, এবং আমাদের যে স্কিনে যত প্রকার নিউট্রিশন দরকার সব কিন্তু এই গ্যানোডার্মাটা আছে, যেটা এই সাবানের মাধ্যমে আমরা পেতে পারি। এবং আরেকটা হচ্ছে যে এই dxn ganozhi সোপের মাধ্যমে যদি আমরা যে গোসল করে পুরো শরীরে মাখি, আমাদের যে ত্বকের এক সেন্টিমিটার স্কিনের মধ্যে প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার পরজীবী বসবাস করে, যা আমাদের দেহের ভিতরে ঢুকে। তো দেখা যায় যে স্কিনে যদি নিউট্রিশন না পায় তাহলে এটা চলে যায় ব্লাড ভেসেলে, আমাদের সেলে ঢোকে, সেখানে কিন্তু আমাদের অসুখ বিসুখ যত তৈরি করে। অথচ আমাদের ganozhi soap যদি ব্যবহার করে তাহলে ত্বকের যে চিকিৎসা, কারণ বাহিরে বাসমান প্রায় দশ হাজার থেকে বারো হাজার প্রকার বিভিন্ন প্রকার জীবাণু, ক্যান্সার, যক্ষার জীবাণু, অ্যালার্জি জীবাণু, এগুলো কিন্তু বাতাসে বাসতেছে এবং বিভিন্ন প্রকার যে যে আপনার ক্ষতিকর যে আপনার রাসায়নিক এবং খনিজ যেগুলো আছে এগুলো বাতাসে বাসতেছে, এগুলো কিন্তু আমাদের স্কিনে স্কিনে আসে। তো এই জন্য হচ্ছে যে ganozhi soap গোসল করার মাধ্যমে এই ডিফেন্স প্রতিরোধ পাবেন। এখন আসি যে এই ganozhi soapকে কি বলে, ফেসিয়াল সোপ বলে। হ্যাঁ, ফেসিয়াল সোপ কেন বলা হয়? তো দেখেন যে এই ganozhi soapটা দিয়ে ফেসিয়াল করা হয়। হ্যাঁ, তো আপনি, আমি বলবো যারা ganozhi soap ব্যবহার করবেন, ganozhi soap ব্যবহার করার আগে আপনি মুখের একটা ছবি তোলেন, আর এটা দুই মাস ব্যবহার করার পর মুখে মুখে একটা ছবি তুলবেন, তো দেখবেন যে আপনি অবশ্যই অনেক পরিবর্তন পাবেন ইনশাআল্লাহ। তো এই ganozhi soap কি কাজ করে? অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের পুরা যে মুখের, সেই মুখের হচ্ছে যে ব্ল্যাকিশ যে স্পট বা যে অনেকের মুখে একটু কালো, তো তাদের কি করে ব্রাইট করে, শাইনি করে। তাহলে মুখ শাইনি করার জন্য হচ্ছে ganozhi soap ব্যবহার করবেন। আর কোন ক্ষেত্রে যাদের মুখে একনি বা ব্রণ হয় সেই ক্ষেত্রে ব্যবহার করবেন। আর কোন ক্ষেত্রে যাদের ব্ল্যাক হেড আছে সেখানে ব্যবহার করবেন। যাদের চোখে কালো দাগ পড়ে গেছে তারা ব্যবহার করবেন। যত প্রকার মাইস্তা পরে সেই রুগী যারা আছে তারা হচ্ছে এটা ব্যবহার করবেন। আর কোন ক্ষেত্রে যাদের চামড়াতে ভাঁজ পড়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, তারা ব্যবহার করবেন, তারা এটা অনেক উপকার পাবেন, ঠিক আছে। তাছাড়া আরো দেখা যাচ্ছে যে এই আমাদের এই যে দেহের পুরা দেহের তো কাজ করে, তাছাড়া আমাদের মুখের যে একেবারে যে শাইনি ভাব যেটা আছে, হ্যাঁ, সেই শাইনি ভাবটা কিন্তু আমাদের জ্ঞানের সোপ ganozhi soapের মাধ্যমে পাবেন। তাহলে দেখেন এতগুলো যেখানে উপকার, বাজারে দেখবেন যে বিভিন্ন প্রকারের যে প্রসাধনী, বিভিন্ন প্রকারের যে ত্বক ফর্সাকারী অনেক কিছু আছে, যেটা দেখা যায় অনেকের মুখের যে স্কিন নষ্ট হয়ে যায়। আর dxn ganoderma থেকে তৈরি এই ঋষি জ্ঞান বা ganoderma লুসিডাম, এই ganoderma থেকে যে সাবানটা, এই সাবানটা আপনাদের মিরাকল কাজ করবে। তো আমি বলবো যে যারা চান রিয়েলি আপনাদের মুখ ফর্সা বা শাইনি রাখার জন্য, মুখের ত্বক ভালো রাখার জন্য এবং রূপ লাবণ্যময়ী রাখার জন্য, মুখ সফট রাখার জন্য এবং মুখের ব্রণ এবং দাগ মুক্ত রাখার জন্য, তাহলে আমি বলবো যে আজকে থেকে আপনারা এই ganozhi soapটা ব্যবহার করেন। আমার এখানে অনেক পরিচিত ডক্টর আছে যারা এই ganozhi soapটা নিয়মিত লিখতেছেন, অনেক স্কিন ডিজিজের ডক্টর আছে যারা ganozhi soapটা লিখতেছেন। কেন? এটার উপকারের উপর ভিত্তি করে। যেমন আমাদের এখানে আছেন মুন্সিগঞ্জ সদর হাসপাতালের আপনার হচ্ছে যে মেডিকেল অফিসার সোহেল বসাক, তার এক ভাতিজি, তার মুখের ব্রণ কোনোভাবেই কমে না। তো সেক্ষেত্রে আমাদের আমার বন্ধু বড় ডক্টর সালাউদ্দিন তার অ্যাডভাইসে তার ভাতিজিকে এটা পনেরো দিন ব্যবহার করার পরে দেখা গেছে তার ব্রণ আশি পার্সেন্ট চলে গেছে, শুক্র আলহামদুলিল্লাহ। এরপর থেকে সে যেখানে বসে সেখানে কিন্তু আমাদের এই যে ganozhi soapটা লিখে দেয়, ঠিক আছে। তাহলে আমি বলবো যে আমার এখানে অনেক টেস্টিমনি আছে, প্রমাণ আছে যারা ganozhi soap ব্যবহার করে উপকার পেয়েছেন। তাহলে আশা করি ইনশাল্লাহ অবশ্যই ganozhi soap এখন বিভিন্ন কসমেটিক দোকান বিভিন্ন জায়গায় অনেকে কিন্তু এই সাবানটা খোঁজেন, এটা এতটা প্রচার হয়েছে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই যে নিজের যে ত্বক ভালো রাখার জন্য যে অর্গানিক ন্যাচারাল এই রেড মাশরুম বা গ্যানোডার্মা থেকে যেটা হয় কিং অফ হার্বস, এই ন্যাচারাল হার্বস থেকে ন্যাচারাল ganozhi soap, যার ভিতরে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, তো এটাই হোক আপনাদের যে ত্বকের জন্য সাথী, এটা আপনারা মুখে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো স্কিনে ব্যবহার করতে পারেন। আপনাদের যত প্রকার স্কিন ডিজিজ আছে, সোরিয়াসিস হয়, একজিমা হয়, বিভিন্ন প্রকার যে এখন দেখা যাচ্ছে যে অনেকের হচ্ছে স্কেবিস, ঠিক আছে, খুশপাচড়া, চুলকানি, তারপর হচ্ছে যে দাউদ, যত ধরনের স্কিনের ডিজিজ আছে সমস্ত স্কিন ডিজিজ কিন্তু আমাদের এই ganozhi soapটা এক্সেলেন্ট কাজ করবে। তো ব্যবহার করার নিয়ম সিম্পল, আমি বলবো পুরো শরীরে মেখে আপনারা পাঁচ মিনিট মতো রেখে দিবেন, ফেনা ফেনা করে রেখে দিবেন। তাহলে এই সাবানের যে চারশো প্রকার নিউট্রিক্যাল প্রপার্টিস এটা আপনার শরীরে ঢুকবে। আর মুখে ব্যবহার করে দুই মিনিট পর্যন্ত আপনার ফেসিয়াল করবেন, আপার স্ট্রোকে এরকম ঘুরে ঘুরে আপার স্ট্রোকে ব্যবহার করবেন। তারপর হচ্ছে মুখে আপনারা পাঁচ মিনিট পর্যন্ত রেখে দেবেন, যখন শুকিয়ে যাবে এরকম সকালে একবার, রাতে একবার, দুইবার ব্যবহার করবেন, তাহলে আপনারা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। তো এই হচ্ছে ganozhi soap. আমি ধারাবাহিকভাবে dxn প্রোডাক্টগুলো খুব সংক্ষিপ্ত আকারে আবার এর যে উপকারিতা তুলে ধরবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। আর যারা নতুন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।